আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি অবারাকাতু। প্রথমেই সুপ্রিম কোর্টের মাননীয় মহামান্য বিচারপতি সম্মানীয় গাভাই সাহেবের বেঞ্চকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি। আমি Mohbbullha Hussaini, lecturers association of বেঙ্গলের পক্ষ থেকে। আমরা সুপ্রিম কোর্টে এই ওয়াকাফ সংশোধনী বিলের বিরুদ্ধে, আইনের বিরুদ্ধে আমরা মামলা করেছিলাম পশ্চিমবঙ্গ থেকে। অনেক মামলার সঙ্গে আমাদেরও মামলা ছিল। আজকের সেই রায় আজকে আমাদেরকে আনন্দিত করেছে এবং আগামী দিন একটা আশার আলো আমাদের দেখাচ্ছে এবং সংবিধানের প্রতি, সুপ্রিম কোর্টের প্রতি আমাদের অনেক আশা ভরসা বাড়িয়ে দিয়েছে। আমরা জানি যে পার্লামেন্টে কোনো বিল যদি পাস হয়ে থাকে, সেই বিলকে আর চেঞ্জ করা যায় না। তবে হ্যাঁ, সুপ্রিম কোর্টের রাইট আছে, যদি সেই বিল জনগণের বিপক্ষে যায়, যদি সেই আইন জনগণের বিপক্ষে যায়, সুপ্রিম কোর্ট ইচ্ছা করলে সেই আইনে স্থগিতাদেশ দিতে পারে, যেটা ওয়াকাফ সংশোধনী আইনের ক্ষেত্রে ঘটেছে এবং কেন্দ্রের মোদী সরকারের এই ওয়াকাফ সংশোধনী আইনে একটা বিরাট বড় ধাক্কা খেয়েছে। মূলত কি আজকে ঘটেছে সেটা আমি আপনাদের মাঝখানে বলি। পাঁচটা বিষয়ের উপর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দিয়েছে। এক নাম্বার, যেটা বলা হয়েছিল নতুন আইনে যে পাঁচ বছর কেউ ইসলাম ধর্ম পালন করলে তবেই সে ওয়াকাফ বোর্ডে বা ওয়াকাফ আইনে তার জায়গা দান করতে পারে। পাঁচ বছর ইসলাম প্র্যাকটিস না করলে বা মুসলিম ধর্ম পালন না করলে কোনো ব্যক্তি ওয়াকাফে সম্পত্তি দান করতে পারবে না। এই আইনে এই কথার উপরে স্থগিতাদেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। দুই নাম্বার, কোনো ডিসপুট জায়গা, কোনো জায়গা যে জায়গাগুলো ওয়াকাফকে দেওয়া হয়েছিল কোনো ব্যক্তি মুসলিম ধর্মাবলম্বীদের ব্যবহারের জন্য, আফটার জেনারেশনের জন্য, যেগুলো আমাদের পূর্বপুরুষরা পিছিয়ে পড়া সম্প্রদায়ের আর্থসামাজিক উন্নয়নের জন্য দান করেছিলেন বহু পূর্বে থেকে, কিন্তু সেগুলো হয়তো কোনো কারণে ডিসপুট হয়ে আছে, সমস্যা হয়ে আছে, কোনো রকম কেস চলছে, কোনো রকম অসুবিধা হয়ে আছে, এই জায়গাগুলো সরকার ইচ্ছা করলে নিজেদের অধীনে করতে পারে। ওয়াকাফ আর ওয়াকাফ সম্পত্তি থাকবে না, সরকার ইচ্ছা করলে নিয়ে নিতে পারে। সেই নিয়ে নেওয়ার ক্ষমতার উপরে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দিয়েছে। তিন নাম্বার, এই যে ওয়াকাফের যে কমিটি, এই কমিটিতে কেন্দ্র এবং রাজ্যের ক্ষেত্রে তিন অথবা চারজন নন মুসলিম যারা ওয়াকাফ সম্পর্কে ইসলামিক যে ল, ইসলামের আইনে যে ওয়াকাফ সম্পত্তি দান করা হয় সেই সম্পর্কে যাদের জ্ঞান নাই সত্যি কথা বলতে, এই রকম অমুসলিমরা এই কমিটিতে থাকার অধিকার প্রদান করা হয়েছিল এই নতুন আইনে। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দান করেছে যে এই রকম তিনজন বা চারজন যে নন মুসলিম যারা এই কমিটিগুলোতে থাকার অধিকার ছিল সেটা থাকতে পারবে না। চার নাম্বার, এই এই যে ওয়াকাফ বোর্ড যেটা হবে, ওয়াকাফ যে বোর্ড, সেই বোর্ডের একজন সর্বোচ্চ ক্ষমতার একজন অফিসার থাকবে, যাকে বলা হবে কালেক্টর বা সিও। সেই সিও ইচ্ছা করলে অনেক কিছুই তার হাতে ক্ষমতা থাকবে। সেই ইচ্ছা করলে কোনো সম্পত্তি ডিসপুট সমস্যা মনে করলেই সেই সমস্যাওয়ালা এই ওয়াকাফ সম্পত্তিটাকে সরকারি সম্পত্তি বলে ঘোষণা করার অধিকার তার ক্ষমতা থাকতে পারে। তো সেই রকম সিও নন মুসলিম থাকার কথা, একজন অমুসলিমকে সিও করার কথা বলা হয়েছিল নতুন আইনে, কিন্তু সুপ্রিম কোর্ট একেবারে স্থগিতাদেশ দিয়ে বলল এই সিও একজন মুসলিমকে হতে হবে। দারুণ রায় দিয়েছে, কারণ এগুলো আমাদের পূর্বপুরুষদের দেওয়া সম্পত্তি, তাই এই সম্পত্তির ওপরে সঠিক রায়গুলি সুপ্রিম কোর্ট দিচ্ছে এবং ধর্মীয় অধিকার অধিকারের উপর হস্তক্ষেপ যাতে না হয়, এই সংবিধানের ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ নাম্বার অনুচ্ছেদ তার উপরেই ভিত্তি করে সুপ্রিম কোর্ট রায়গুলো দিয়েছে। আমাদের গর্বে বুকটা ভরে যাচ্ছে, সংবিধানের প্রতি সত্যি আমাদের আরও আশা ভরসা আরও বেড়ে যাচ্ছে। পাঁচ নাম্বার, যে সম্পত্তিগুলো রেজিস্ট্রেশন হয়নি, ওয়াকাফ করা হয়েছে কিন্তু রেজিস্ট্রেশন হয়নি, এই রকম সম্পত্তি ইচ্ছা করলে সরকারি সম্পত্তিতে পরিণত হতে পারে, যেটা নতুন আইনে বলা হয়েছিল। এর ওপরেও সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দাঁড়ি জারি করলো, জারি করে বলল যে সম্পত্তিগুলো রেজিস্ট্রেশন করা হয়নি সেগুলোকে দ্রুত যেন রেজিস্ট্রেশন করা হয় এবং ওয়াকাফ বোর্ডের আওতায় বা ওয়াকাফ যে আইনের আওতায় যেন নিয়ে আসা হয়। ওই ওয়াকাফকৃত সম্পত্তিগুলো যেগুলো রেজিস্ট্রেশন করা হয়নি সেগুলো সরকার নিতে পারবে না। এর ওপরেও স্থগিতাদেশ জারি করেছে যে সরকার রেজিস্ট্রেশনকৃত সম্পত্তিগুলো যেগুলো রেজিস্ট্রেশন হয়নি রেজিস্ট্রেশন করতে হবে, কিন্তু রেজিস্ট্রেশন হয়নি বলে সরকারি সম্পত্তি হয়ে যাবে এটা নয়, সেখানেও মুসলিমদের থাকবে এবং এ ব্যাপারে যাতে সরকারি না হয়ে যায় স্থগিতাদেশ সেখানে জারি করা হয়েছে। যাই হোক, এই পাঁচটা দারুণ রায় দেওয়া হয়েছে। আমরা মহামান্য বিচারপতিকে ধন্যবাদ জানাই, সুপ্রিম কোর্টকে ধন্যবাদ জানাই, আর আমরা ভারতীয় সংবিধানকে নিয়ে আমরা গর্বি গর্বিত। ভারতীয় মুসলিমরা অনেক মামলা হয়েছিল, কারণ এই সম্পত্তিটা আমাদের আল্লাহর উপরে আমরা ন্যস্ত করে থাকি।
যখন কোনো ব্যক্তি ওয়াকাফ করে থাকেন, তার মানে তিনি আল্লাহর খাতায় দান করে দিলেন এবং মুসলিম কমিউনিটির পিছিয়ে পড়া সম্প্রদায়ের আর্থ সামাজিক উন্নয়নের জন্য দান করলেন। সেই সম্পত্তি কারো নেওয়ার অধিকার নাই, একমাত্র মুসলিম সম্প্রদায়ের পিছিয়ে পড়া মানুষের জন্যই ব্যবহৃত হবে। আর সেই সেই আইনের উপরে, সেই কথার উপরে রায় দিয়েছে সুপ্রিম কোর্ট, এর জন্য আমরা ধন্যবাদ জ্ঞাপন করি। তবে এই রায় অন্তর্বর্তীকালীন রায়, আগামী দিন আরও লড়াই চালিয়ে যেতে হবে এবং পরিপূর্ণ রায় আগামী দিন নিশ্চয় আসবে। প্রচুর পরিমাণে শেয়ার করে আজকের রায়টি মানুষের কাছে জানিয়ে দিন। Lecturers Association of Bengal Supreme কোর্টে দাঁড়িয়ে থেকে লড়াই করেছিল, আরও অন্যান্য দল সংগঠন তারা গিয়েছিল, সকলকে ধন্যবাদ জানাই। এবং আমরা যে গিয়েছিলাম, তাই খাতায় কলমে আজকে কলমের ক্ষমতা, সুপ্রিম কোর্টের আইনের ক্ষমতা আজকে মানুষের কাছে প্রকাশ পাচ্ছে। তাই প্রত্যেককে বলবো, আপনার সন্তানকে শিক্ষিত বানান, কলমের শক্তি তৈরি করুন, কলমের জোর দেখান, দেখবেন একদিন এই সরকার, এই আইন, এই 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 প্রশাসন, এই এই সব কিছু কলমের কাছে কিন্তু প্রত্যেককে দাঁড়াতে হবে। তাই প্রত্যেককে শিক্ষিত হতে হবে, প্রত্যেক ছেলে মেয়েদের শিক্ষিত করুন। আমি আন্তরিকভাবে Mohbbullha Hussaini দেশবাসী, রাজ্যবাসীকে শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই এবং সালাম জ্ঞাপন করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনার দায়িত্ব প্রচুর পরিমাণে শেয়ার করা।